হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। রাহাতে স্কুল ছুটি থাকায় এখন ঘুম থেকে অনেকটা দেরি করে ওঠা হয়, আর দেরি করে ওঠার জন্য কাজের ব্যস্ততাটা একটু বেশিই বেড়ে যায়, তাই ভিডিও ক্লিপগুলো আর সমস্ত কিছু নেওয়া হয় না। আজকে আমি একটু বানিয়েছিলাম পিৎজা। হোমমেড পিৎজা কীভাবে ওভেনে বানানো হয় সেই রেসিপিটা আমি শেয়ার করছিলাম। পুরো রেসিপিটা জানতে হলে অবশ্যই আমার আগের ব্লগটা দেখতে হবে। লাঞ্চ করার কিছুক্ষণ আগে আমার বড়দি আমাকে ফোন কল দিয়ে বলে, আজকে তুই তাড়াতাড়ি করে চলে আয়, তোর জন্য আছে একটা সারপ্রাইজ। তো সারপ্রাইজ বলেছে, যাব না এটা তো হতেই পারে না। আমি আর রাহাত চটজলদি করে লাঞ্চ করে বেরিয়ে গেলাম রাহাতের মামা বাড়ি যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি সারপ্রাইজটা হচ্ছে আমার বিবাহবার্ষিকীর গিফট একটা বাকি ছিল, সেটাও দেবে। আর আমার বড়দি গিয়েছিল ওনার বান্ধবীর বাড়ি, তো বান্ধবীর বাড়ি থেকেও আজকে ফিরছে, আমাদের জন্য কিছু এনেছে, সেটাও দেবে। আর আমার বিবাহবার্ষিকীর যে গিফটটা বাকি ছিল ওটাও দেবে। এখন আমরা চলে এসেছি রাহাতের নানু বাড়ি। রাহাতের নানু বাড়ির এখানে এখন কাজ চলছে, চারিদিকে নোংরা। এদিকে রাহাতের পায়ে ধুলো লেগে যেতে রাহাত অনেক বায়না করছে, আমি আর চলবো না, আমাকে কোলে ওঠাও। আমি বললাম ঠিক আছে বাবা, কোনো অসুবিধা নেই, তুমি চলো, কোনো অসুবিধা নেই। বলতে আবার হাঁটি হাঁটি পা পা করে রাহাত এগিয়ে যাচ্ছে। এখন আমরা চলে যাব ওপরে। বিজনেসের জন্য গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোরটা বিজনেসের কাজে লাগে, আর সেকেন্ড ফ্লোরে আমরা এখন থাকি, আর পাশেরটা বাড়ি বানানো হচ্ছে, আপনারা তো দেখলেন। এদিকে রাহাত এসে নানিমার সাথে অনেক কথোপকথন হলো। একটুখানি ওয়েট করার পর এদিকে দিদিও চলে এসেছে। দিদির এক এক করে গিফট ঢুকতেই আছে, এগুলো সব দিদির বান্ধবী পাঠিয়েছে। দিদির বান্ধবীর বাড়ি হচ্ছে দীঘা থেকে কিছুটা দূরে, তো গিয়েও এক দুদিন ছিল। ওখান থেকে যখন আসে দিদি কত কিছু হাতে করে নিয়ে আসছে। বড়দির বান্ধবী এত কিছু দিয়েছে যেটা আমাদেরকে আবার দেওয়ার জন্য ডেকেছে। আমি তো দেখছি আর বলছি আর কত কিছু জিনিস আসতেই আছে তো আসতেই আছে, উপর নিচ থেকে আনতেই আছে। তো আমি এক এক করে আপনাদেরকেও দেখাচ্ছি দিদি ভাইয়ের বান্ধবী কি কি পাঠিয়েছে। এখানে হাতে বানানো কিছু একটা খাওয়ার জিনিস বানিয়েছে, আমি এই জিনিসটার নাম জানি না, আপনাদেরকে শেয়ার করলাম। তারপরে এখানে বিভিন্ন রকমের জিনিস আছে। তারপর অনেক বড় বড় সাইজের লাড্ডু বানিয়েছে, অনেক বড় বড় সাইজ, যেটা একটা মুখের মধ্যে ঢোকানো ইম্পসিবল। পুকুরের মাছ দিয়েছে এবং মাছটাকে ভালো করে কেটে সুন্দরভাবে অনেক মাছ দিয়েছে। তারপরে চালের গুঁড়ি, মানে বাড়িতে বানানো চালের গুঁড়ি, তারপর হচ্ছে চীনা বাদাম, তারপরে হচ্ছে আম শক্ত।
আমসত্ত্ব সেটা বাড়িতে বানিয়েছে। তেজপাতাকে সুন্দরভাবে ধুয়ে শুকনো করে দিয়েছে। গাছে থাকা লেবু, নারিকেল, তারপর হচ্ছে কাজু, কাজুটা হচ্ছে কাঁচা কাজু দিয়েছে। আর এটা হচ্ছে সেমই, হাতে বানানো সেমই। এখানে আবার হাতে বানানো ডাল দিয়েছে, কি অড়হর ডাল না কি বলে একটা, এটা দিয়েছে। তারপরে এটা আমার খুবই একটা প্রিয় জিনিস, তেঁতুল। ওয়াও, এটা তো আমি বললাম যে আমি পুরোটাই নিয়ে চলে যাব। তারপর আমের যে আমসত্ত্ব ওটা পাঠিয়েছে, তারপর বড়ি করে পাঠিয়েছে। আর এটা হচ্ছে আর একটা আমসত্ত্ব যেটা পাকা আমের হয়, দারুণ খেতে, দারুণ, অনেক সুন্দর হয়েছে। সমস্ত কিছু এত এত বেশি বেশি পাঠিয়েছে। দিদির বান্ধবীও একা হাতে বানিয়েছে, এত কিছু বেশি বেশি না দিতেই পারতো, অল্প করে দিলেও হয়ে যেত। অনেক বেশি হয়েছে, অনেক অনেক করে দিদিভাই বানিয়ে দিয়েছে। তো thank you, আমরা সবাই খেয়েছি, অনেক টেস্টি হয়েছে, অনেক মজা হয়েছে খেতে। আমরা আবার বড়দির সাথে অনেক ইয়ার্কি করছি যে বাবার বাড়ি থেকে এসছে তাই এত কিছু নিয়ে এসছে। সত্যি কথা বলতে বাবার বাড়ি থেকে গেলেই এত কিছু মেয়েরা নিয়ে যায়। তেজপাতাটা দেখেই সত্যি মন ভরে যাচ্ছে, এত সুন্দর পরিষ্কার করে শুকনো করে রেখেছে, কি বলবো। আমার বিবাহবার্ষিকীর যে গিফটটা বাকি ছিল বলছিলাম, ওই যে মিন্ট্রা লেখা আছে, ওর মধ্যেই আছে আমার বিবাহবার্ষিকীর আরেকটা গিফট। এখানে এত কিছু দিয়েছে, সব কিছুটা দেখানোটা সত্যিই ইম্পসিবল। এখানে এখনও বিস্কিট, ঝুরি ভাজা, চানাচুর, আরও কত কিছু পাঠিয়েছে। কত দিদিভাইদেরকে কত জামাও গিফট করেছে, সেটাও আমি আপনাদেরকে শেয়ার করব। এখানে রুহি চলে এসেছে। রুহি নিচে তার পাপার সাথে আড্ডা দিচ্ছিল। আসার পরে বাবু খুব গল্প বলছে, এটা হয়েছে ওটা হয়েছে, যেন কত বড় হয়ে গেছে রুহি। ও দিদির বান্ধবীর বাড়িতে, মানে ওর মায়ের বান্ধবীর বাড়িতে গিয়ে দুদিন ধরে কি কি করেছে সেই সব বলতেই আছে, যেন মানে অনেক গল্প ওর মধ্যে জমা ছিল, যেগুলো আমাদেরকে সব শেয়ার করছে। একটু আমি আদর করলাম, বেবিদেরকে দেখে আমি আদর করব না সেটা তো হতেই পারে না। দিদি এই ব্যাগগুলো নিয়ে এসেছে, চারটা নিয়ে এসেছে চারজনের জন্য। ব্যাগগুলো আমার খুবই পছন্দ হয়েছে, আমার জন্য এর মধ্যে একটা আছে। আরও পাঠিয়েছে কারি পাতার গাছ, তারপরে হচ্ছে কাঁচা কাজু বাদাম, কত কিছু পাঠিয়েছে, কত কি বলবো আমি জানি না, হয়তো কোনো কিছু স্কিপ করেও যেতে পারি। তারপর দিদিভাইদেরকে তো অনেক কিছু জামা টামাও গিফট করেছে। সাধারণত জামা কাপড় দেওয়া নেওয়া হয়, কিন্তু একটা মেয়ে যেমন বাপের বাড়ি থেকে গেলে চানাচুর, বিস্কুট এইসব দেওয়াতেই আমি দিদিভাইয়ের সাথে আর কি করছিলাম যে বাবার বাড়ি থেকে এসছে। যাই হোক, জামা কাপড়গুলো আমার দেখানোর উদ্দেশ্য ছিল না, যেহেতু আমি সব কিছু শেয়ার করছি তাই এইগুলোও আপনাদের সাথে শেয়ার করে দিলাম যে অ্যাকচুয়ালি কী কী গিফট করেছে। এত জামা কাপড় দেখানোর মাঝে মাঝে সেই মিষ্টি নিয়েই কিন্তু বেশ মজা হচ্ছে, কারণ মিষ্টিটা এতটাই বড়, সবাইকে চ্যালেঞ্জ দেওয়া হচ্ছে যে একটা গালে পুরো ঢুকিয়ে দেখাতে পারবে তাকে একটা প্রাইজ আছে। তো এরকমই আনন্দ করতে করতে চলে আসে রাহাতের স্যার। রাহাতের স্যার চলে আসাতে রাহাতের স্যারকে এই চ্যালেঞ্জটা ছুড়ে দিলাম যে স্যার আপনি এটা পুরো মুখের মধ্যে একবারেই ঢোকাতে হবে, যদি ঢোকাতে পারেন তাহলে আপনার জন্যও একটা গিফট আছে। কিন্তু স্যার বলছে কোনো মতেই পসিবল না, সাইজটা অনেকটাই বড়। সো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানাবেন আপনারা কেমন কেমন ভিডিও পেতে চান, অবশ্যই আমি আপনাদের কমেন্ট রাখার চেষ্টা করব। সো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।